আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মুফতি ইসমাইল সরকার, পরিচালক জামিয়া মাদিনাতুল আবরার হাবিবনগর মাদ্রাসা। আজকে আমি আলোচনা করব মিরাস বা উত্তরাধিকার সম্পদ নিয়ে। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সাদাকাল্লাহ। ইসলামের মধ্যে মিরাস বা উত্তরাধিকার বন্টন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মাসাইল। এই বিষয়ে ইনশাআল্লাহ আজকে আমরা ক্ষুদ্র আলোচনা পেশ করব। মিরাস এর পরিচয় কি? মিরাসের পরিচয় হচ্ছে যখন কোনো মুসলিম পুরুষ বা নারী মৃত্যুবরণ করে, তার যে রেখে যাওয়া সম্পদ থাকে সেটাকেই মিরাস বলা হয়। এটিকে তার পরিবার পরিজনের মধ্যে কোরআনে বর্ণিত নীতিমালার আলোকে বন্টন করতে হয়। ইসলামের যে মৌলিক বিষয়গুলো রয়েছে এর মধ্যে মিরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামিক সামাজিক ব্যবস্থায় মিরাসের গুরুত্ব অপরিসীম। আমাদের সমাজে দেখা যায় যে মিরাস বন্টন নিয়ে খুবই অবহেলা করা হয়। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার অনেক বছর পেরিয়ে যায়, তারপরেও তার ওয়ারিশদের মধ্যে তার উত্তরাধিকার সম্পদ বন্টন করা হয় না এবং এটি নিয়ে পারিবারিক ঝামেলা, ঝগড়া, বিবাদ চলতে থাকে। দীর্ঘদিন পর্যন্ত পরিবারের মধ্যে এই নিয়ে একটি সমস্যা চলতে থাকে। কিন্তু ইসলামের বিধান হচ্ছে কোনো ব্যক্তি মারা যাওয়ার পর দ্রুত সময়ের ভিতরে তার সম্পদ এগুলোকে পরিবারের মধ্যে কোরআনে বর্ণিত নীতিমালার আলোকে বন্টন করে দিতে হবে। আমরা বাস্তব জীবনে দেখি যে অনেক শিক্ষিত পরিবার, ধার্মিক পরিবারের মধ্যেও মিরাসের এই আমলটি হয় না। বিধায় ভাই বোনের মধ্যে একটি অসন্তুষ্টি, তাদের মাঝে একটি বিবাদ লেগে থাকে। এজন্য আমাদের উচিত হলো মিরাসের এই আমলটিকে আমাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা। যেভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, যে আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ করছেন যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার সম্পদ তার সন্তান সন্ততি এবং আহাল পরিবারের মধ্যে বন্টন করা হবে। প্রত্যেক পুরুষ দুইজন নারীর সমপরিমাণ সম্পদ লাভ করবে। তো এই নীতির আলোকে যদি আমরা মিরাসের আমলটি করতে পারি তাহলে আমাদের ইসলামিক সমাজ ব্যবস্থা এবং পারিবারিক ব্যবস্থা উন্নত হবে, আমাদের পারিবারিক বন্ধন আরও সুদৃঢ় হবে এবং পরিবারের মধ্যে মিল মহাব্বত তৈরি হবে। সেজন্য আমরা এই আমলটিকে গুরুত্ব দিব। আমাদের পরিবারে যদি কেউ মৃত্যুবরণ করে, তখন যথারীতি একজন বিজ্ঞ আলেমের তত্ত্বাবধানে আমাদের সেই মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের মধ্যে, পরিবার পরিজনের মধ্যে তার রেখে যাওয়া সম্পদ সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং ইসলামের বিধান মোতাবেক বন্টন করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।